বঙ্গে ভয়ঙ্কর বন্যার আশঙ্কা, সপ্তাহ জুড়ে থাকছে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, উত্তাল থাকবে সমুদ্র। পনেরো জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিচ্ছে এবং কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, কোথায় কোথায় বন্যার সতর্কতা জারি করা হয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বঙ্গে ভয়ঙ্কর বন্যার আশঙ্কা, সপ্তাহ জুড়েই থাকছে প্রবল বৃষ্টিপাতের সতর্কতা, বইবে ঝড়ও। সপ্তাহ জুড়ে ভয়ঙ্কর বৃষ্টির পূর্বাভাস। আজ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত আপাতত বদলাচ্ছে না আবহাওয়া। বেশ কয়েক সপ্তাহ জুড়ে প্রবল বৃষ্টিপাত দেখা দিচ্ছে বঙ্গে। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে রাজ্যের জেলায় জেলায়। বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বঙ্গে। শনিবার রবিবারও কমবে না বৃষ্টিপাত, ঝেঁপে বৃষ্টিপাত হবে বঙ্গ জুড়ে। উপকূলবর্তী অঞ্চলে আর প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ সারাদিনই মেঘলা আবহাওয়া থাকবে কলকাতার আকাশে। দুই চব্বিশ পরগনাতেও বহাল থাকবে আপাতত বৃষ্টিপাত, মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। শুধু দক্ষিণের জেলাগুলিতে নয়, উত্তরেই ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখনই কমছে না বৃষ্টিপাতের প্রকোপ। এছাড়া উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এই সপ্তাহে কমবে না বৃষ্টিপাতের পরিমাণ। দক্ষিণ বাংলাদেশে নিম্নচাপ সরে গিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে, তাই আরও ভয়াবহ হতে পারে পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্র বিদ্যুৎ সহ নিবিড় বৃষ্টিপাতের সতর্কতা তিন জেলায়। আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে তুমুল বৃষ্টি কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আরও এগারো জেলায়। আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম জেলায়। আগামীকাল শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়বে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের বেশি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উত্তর ও দক্ষিণবঙ্গে। বাড়ছে বৃষ্টি দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.